আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to CalcTrix Bangla. আজকে আমরা কথা বলবো পৌনঃপুনিক সংখ্যা বা রিকারেন্ট নাম্বারের সম্পর্কে। রিকারেন্ট নাম্বার হচ্ছে এমন একটা সংখ্যা যেখানে দশমিকের পর কোনো সংখ্যার বারবার আগমন ঘটে। এটাকে একটা বিন্দু চিহ্ন দ্বারা বোঝানো হয় সংখ্যার উপরে। তো এই বিষয়টা আমরা গাণিতিকভাবে হাতে কলমে খুব সহজেই করতে পারি, কিন্তু আমরা আজকে দেখব কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে এই পৌনঃপুনিক সংখ্যাকে মূলদীয় ভগ্নাংশে পরিণত করা যায় এবং এর যোগ বিয়োগ গুণ ভাগগুলো সম্পন্ন করা যায়। তো ক্যালকুলেটরে সেরকম কোনো অপশন নেই সরাসরি যেখানে আমি এই চিহ্নটা দিয়েই আনসার পেয়ে যেতে পারি, কিন্তু আমি এখানে কিছু কৌশল অবলম্বন করলে এটা একদম সহজ। তো শুরু করা যাক। আমার প্রথম সংখ্যাটা রয়েছে টু পয়েন্ট জিরো টু এবং টু এর উপর পৌনঃপুনিক। টু পয়েন্ট জিরো টু লেখার পর আমি যেহেতু টু পৌনঃপুনিক অর্থাৎ বারবার আসবে, সেহেতু আমি টু এর একটা যথেষ্ট বড় মান লিখব। I think এটাই ঠিক আছে। মান লেখার পর ইকুয়ালে ক্লিক করলে আমার কিন্তু একটা ভগ্নাংশ আকার চলে আসবে। অর্থাৎ আমি যদি এই পৌনঃপুনিকের দশমিকের পর এই সংখ্যাটা যথেষ্ট বড় লিখি এবং এই বড় লেখার ফলে এক পর্যায়ে দেখা যাবে এটার দশমিকে আসছে না, এটা একটা ভগ্নাংশে পরিণত হয়ে গেছে। একইভাবে আমি যদি এই টু সংখ্যাটা আরো বাড়িয়ে দিই তাহলে কিন্তু আমার ফল একই থাকছে। তবে আপনি যদি এই টুর মানটা বা টুর পরিমাণটা কম নেন তাহলে কিন্তু দশমিক থেকেই যায়। তো এর জন্য অ্যাটলিস্ট অ্যাটলিস্ট প্রথম অ্যারোটা আসা পর্যন্ত, প্রথম অ্যারোটা এই সাইডের প্রথম অ্যারোটা আসা পর্যন্ত সংখ্যাগুলো লিখবেন, এর ফলে এই ভগ্নাংশটা আসবে। অথবা লিখতে থাকলে যদি দেখা যায় যতক্ষণ পর্যন্ত ভগ্নাংশ আসছে না ততক্ষণ পর্যন্ত লিখে যথেষ্ট একটা বড় মান হলে তখন কিন্তু আমরা ভগ্নাংশটা পেয়ে যাব। আমার এর পরের সংখ্যা রয়েছে seven point seven zero three. এই ক্ষেত্রে সেভেন জিরো থ্রি পৌনঃপুনিক হবে, that means seven zero three বারবার আসবে। আমার ফার্স্ট অ্যারো সাইনটা চলে এসেছে এই সাইডে, লেফট সাইডে। তো দেখা যাক, হ্যাঁ আমার ভগ্নাংশটাও হয়ে গেছে। তো এটাই হচ্ছে আমার মূলদীয় ভগ্নাংশ নির্ণয়।
এরকমভাবে পরেরটা আমরা সলভ করব। পয়েন্ট জিরো টু, এখানে কিন্তু শুধুমাত্র মাঝখানের সংখ্যাটাই পৌনঃপুনিক, অর্থাৎ টুও না নাইনও না, শুধুমাত্র ফাইভ। That means ফাইভকে আমরা যথেষ্ট বড় লিখব। যথেষ্ট বড় লেখার পর শেষে একটা নাইন দিব। নাইন দেওয়ার পর আমাদের কি আসছে, একটা মূলদীয় ভগ্নাংশ আসছে, অর্থাৎ এইটাই এই পৌনঃপুনিক সংখ্যাটার মূলদীয় ভগ্নাংশ তেইশ বাই নয়শো। এরপর আমরা দেখব কিভাবে গুণ যোগ ভাগ করা যায়, বিয়োগ এইভাবে করা যাবে। তো গুণের ক্ষেত্রে এখানে ফোর পয়েন্ট ফোর নাইন, নাইনটা যেহেতু পৌনঃপুনিক সেহেতু নাইনের যথেষ্ট বড় একটা মান নিলাম এবং গুণ দিব। গুণ দেওয়ার পর নাইন পয়েন্ট থ্রিও যেহেতু পৌনঃপুনিক, থ্রিরও একটা যথেষ্ট বড় মান নেব। এমন বড় মান নিতে হবে যাতে আপনার নিজের মনে হয় যে এটা যথেষ্ট যথেষ্ট বড়। তো এবার দেখা যাক আমাদের আনসারটা কি আসছে। ইকুয়ালে ক্লিক করলে আমরা কিন্তু একটা আনসার পেয়ে যাচ্ছি চোদ্দ বাই থ্রি। এভাবে যথেষ্ট বড় একটা পৌনঃপুনিক সংখ্যার পুনরাবৃত্তি ঘটিয়ে আমরা কিন্তু খুব সহজেই এটাকে ভগ্নাংশে পরিণত করতে পারি এবং যোগ বিয়োগ গুণ ভাগ নির্ণয় করতে পারি। এরপর রয়েছে two point six four, six ফোরের উপর পৌনঃপুনিক, that means six ফোরটা বারবার আসতে থাকবে। I think it's enough. যদি চেক করে নিতে চান ইকুয়ালে দিয়ে লিখতে পারেন, হ্যাঁ ঠিক আছে। এরপরে যোগে ক্লিক করব। এবার আছে আমার ফোর পয়েন্ট জিরো এবং টু হচ্ছে পৌনঃপুনিক, টু এর একটা যথেষ্ট বড় মান নিলাম। মান নেওয়ার পর এবার যদি আমি ইকুয়ালে ক্লিক করি আমার আনসারটা চলে আসছে। এটাই আমার নির্ণেয় আনসার, মূলদীয় ভগ্নাংশ। এবার যদি আমি দেখি শেষেরটা একদম, এটা আছে ভাগ আমার কাছে, এটা হচ্ছে seven point three two three two three two. Well I think এটা যথেষ্ট। হ্যাঁ, এবার আমি ভাগ চিহ্ন দিলাম, ভাগ চিহ্ন দিয়ে পয়েন্ট টু সেভেন দিব। টু সেভেন সেভেনটা যেহেতু পৌনঃপুনিক, যথেষ্ট একটা বড় মান নিলাম, অর্থাৎ সেভেনটাকে বারবার পুনরাবৃত্তি ঘটিয়ে এক পর্যায়ে এটা কিন্তু আমার ভগ্নাংশে পরিণত হয়ে যাবে। এরপর যদি আমি ইকুয়ালে ক্লিক করি আমার আনসারটা চলে আসছে দুশো নব্বই বাই এগারো। তো এভাবেই কিন্তু আমরা খুব সহজে এটা সলভ করতে পারি। বেসিক্যালি এটা ক কিংবা এমসিকিউতে আসে, সেক্ষেত্রে কিন্তু এত ভাঙার সময় থাকে না, সেহেতু বিশেষ করে এমসিকিউতে আমরা ক্যালকুলেটর ইউজ করতে পারি।
আরেকবার শর্ট করে বলতে, যেই সংখ্যাটার উপর পৌনঃপুনিক থাকে সেই সংখ্যাটা বারবার লিখে যথেষ্ট বড় পর্যায়ে নিয়ে আমরা দেখব সেটা আদৌ কি কোনো ভগ্নাংশে পরিণত হয়েছে কিনা। যদি হয়ে থাকে আমাদের সেটাই আনসার, না হলে আমরা কন্টিনিউ করব এবং এভাবেই ভগ্নাংশে পরিণত করে আমরা দুটি পৌনঃপুনিক সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।